কি তুই যাও রইছিস করে তুই যা।
ফ্যানটা দিবি নি? তুই তো বড় আমার সেতাই লাইতাছ রে।
আল্লাহ ও দেখছিস নি
তুই আমার সেতাই মোবাইল টিপতে চলবো তো?
কি
তুই মোবাইল টিপতে চলবো?
কি হইছে?
কাপড় বুঝবো কড়া?
তো কা কাস্টমার আইছে?
ও কাস্টমার না এলে কি একটু ধ্যান লাগতো না রে?
তো কাস্টমার আইছে নি? কাস্টমার না দেম
তো কক্সবাজার যাবো কেমন তুই টিয়া না কামাস?
তো কাস্টমার আইলে না মাল দিতাম, কাস্টমার আইলে মাল দেম হইতে।
আমার একটা ফ্যান দে, আমার একটা বাদ দে, একটা ফ্যান দে।
কি এর ফ্যান? কে কি এর ফ্যান? টিয়া
দে আমার আব্বার জন্য, আমার আব্বাই দিব টিয়া, তুই ফ্যান দে।
টেন্দা এন্দা তুই কি জানলা মতো শুরু করছিস না? আক্কা সিফা মতো ধরালাম দেখবি।
হ্যাঁ আমার এটা মানি না, দে ফ্যান দে।
কি এর ফ্যান দিত? টিয়া দিব কাটা
তুই আব্বা দিব, আমার আব্বার জন্য তুই ইয়াতে ফ্যান দে।
ভাইটাই নাই, ভাইটাই নাই কা।
এটা কি ভাই? এটা আমার আব্বার জন্য তুই আমার ফ্যান দে।
তোর আব্বা দোকান হইলে আমার কি হইছে? তোর আব্বা দোকান হইলে আমার কি হইছে?
অন কি তোর ঝাড়ু ফিটে ঝাড়ু দে ফিটে লাগবো?
তো আমাদের দারুর ফিরতে রে।
তো তোর কিছু ফ্যান দিতে তুই আমার
কি রে ভাই, আমি বুঝলাম না আমার ভাই এটা কইতে
এই এটা এটা লাগবো নি?
আরে রে এটা শুরু হইব। কি রে ভাই, তোর দুইটা ভাই কি হইছ?
তাড়াতাড়ি দে। আমি জানি নাই তাও তুই আমার মনে ফ্যান দাম। আমি হারা পেয়েছি, আমার বাবা আমার হারা পেয়েছে, আমি তুই আমার ফ্যান দে।
তুই বাজারে কাল তুই তোর তোর বাসাতে বাইরে তো দে না, তুই বাসাতে বাইরে শুদ্ধ।
আমার বাসাতে ভালো লাগতো না, আমি একে একে।
তুই ফরজ কি?
হ্যাঁ পরে হ্যাঁ তুই কিতে পারছ কিতে?
ফরজ কি? ফুরো ফরজ। আমি তো তুই লাগি না।
আরে তুই আমার ফ্যান দে রে।
এ চল টেন স্যার আয় না আইছে টেন স্যার না।
আমার বাপের জন্য আমি যেটা মন চাই এটা করুম, তুই আমার ফ্যান।
তোর বাপের দোকান হইলে আমার কি হইছে?
আবার তুই কত তোর বাপা ভাই লাগলে কি আমার আব্বা লাগে না?
তোর বাপে কি লাগে? আমার ভাই লাগে না? তোর শাশুড়ি দ টিয়া স্যার টিয়া sir রাখিয়া তা টিয়া স্যার
তোর শাশুড়ি একটা ফ্যান this না না তো তুই আমার ফ্যান দে, আমি ফ্যান দে
আই তা ছোট হয় এটা ছোট বাচ্চারা ফেন।
তাড়াতাড়ি দে। কি ফ্যান দিবি তাড়াতাড়ি বাইর করস না,
তোর হলে তোর হলে গুতাম দিতাম না রে, তোর হলে গুতাম দিতাম না।
কেড়ে ঘুরতে যাইতে না তো দোয়ানতে লেখা।
তুই আমার তুই তো আগে তোর বড় ছিলাম না আমি
আচ্ছা তো আমি তোর আর কোনোদিন তুই কইতাম তুই আমার ফ্যানটা বাইর করে দে।
কে ফ্যান দিতাম না। বড়
আচ্ছা দয়া কর আমার উপর একটু ফ্যানটা বাইর করে দে।
আয় বড় বড় বাইরে টিয়া স্যার আইছে।
আর কি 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 আছে আমার ফ্যান বাইর করে দে। এ নাম্বার তো বাপের দোন আমি থাকবো।
এ এ গিঞ্জিটা এই গিঞ্জিটা কিন্তু আমরা দোকানে তো ইটার করে কলা ওলা না গোল গলা এটা।
হ গিঞ্জি হন আমি নিছি না।
টিয়া স্যার আইছে, বেরো বেরো
এ তুই কি মাগের মূল্য পাইছো তোমার? তুই আমার ডেক্কা দাবা করে দিবি?
বেরো।
আমি যাইতেছি আপনার
কই দিস তে?
না
আবার কি যাই যাই গিয়া তোর আবার কইছে কাটাইতি যাই গিয়া কইছে কাটাইতি। হ্যাঁ ফ্যান কেটে দিতাম।
ফ্যান দিতে না।
এ ঋতু ভাই টিয়া স্যার ফ্যান দিতেছে করে
হ্যাঁ বাপের দোন।
এর আব্বা দোকানে লেগেছে। হ্যাঁ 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 কই ঠাকুর না ফালাও তো ফালাই বসে ভিতরে ডুয়া ফালাই দাও।
আরে সে আব্বার তো আমি ফ্যান নিতাম না, আমার আব্বা দিয়ে দিবি।
হ্যাঁ রে কোনা তে না কোনা দে দুইয়া দূরে এলো দূরে দা বান্ধ রে দূরে দা বান্ধ হ্যাঁ সাতটা ফালাই দাও দূরে দা বান্ধ রে।
এ তেমন গাল তুলি গেল, তেমন গাল তুলি গেল। আমি নিচে একবার
বাহ বাহ সর। আজ দোকানে বি, আজ দোকানে বি বাইর চাক করে শাটার দা বাইন্দা চললাম।
আমার ফ্যান দে, ফ্যান দে।
তোর আব্বা মুগি ইয়াদ গেছে গা, টাকা গেছে আজকে।
আচ্ছা ডাকা যা কিন্তু আমার ফ্যানটা দে।
যা বেটা, টিয়া ধরা ফেন নাই। কি রে ভাই, তোরা যারা তো আসলে দোকানদারি কোন দিত না, তুই একটা শুরু কর তো ভাই, আবার একটা শুরু কর।
হ্যাঁ দোকানদার
কি রে
আমরা দোকান লোকসান করলাম না না সব লুট করে রাখবো সব লুট।
লুস্কা, তোরই শেষ করে দিবি। আচ্ছা আমি যা বাবা না বালা, আব্বা না বালা থেকে দা আসছে না দা।
আমার আব্বা কোনো তো আমার ফ্যান।
আর টেন টিয়া ধরা ফেন দিই না
আরে ফ্যান সীমালাম না টেবিতে এই জানটা করি বলি
তুই, হ্যাঁ না দা বেরো। এই আল্লাহ
ফ্যান দিতি না, ফ্যান দিতি না তুই ফ্যানটা দিবি নি?
কি তুই যা বলিস করে তুই যা।
তুই বড় আমার সেটা লাইতাছ রে,
আল্লাহ দেখছিস নি
তুই আমার সেটা লাইতাছ কইছি মাথা এমনি গরম হইলে আর সেটাইস না।
তো মাথা গরম লিছে, যখন ভাই তখন ফিরা ধরবো তখন বুঝবা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভিডিওতে একটা হাই দে, ভিডিওটা ভিডিও একটা হাই দে, একটা হাই দে।
তুই আবার ভিডিও করতেছ? তুই মাঝে তো সবসময় ভিডিও করছ, তুই কাপড় বেচবি কবে?
আয় যা কাপড় বেশ আমার একটা হাই দিলা, হাই ভিডিও ছাড়তাম তো।
ও সারতে পারবে না আমার ফ্যান।
ঠিক আছে, টাটা।